আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি কি চান কঠিন কিয়ামতের দিনে আপনার নেকির পাল্লা ভারী হোক? আপনি কি চান যে কবরে আপনার সঙ্গে সৎ আচরণ করা হোক? তাহলে আপনাকে এই আমলটি প্রতিদিন আসরের পরে টানা এক মাস করতে পারলে আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সমস্ত আশা পুরা করে দিবে। যদি আপনি এই দোয়াটি টানা একটি মাস আসরের পরে একুশ বার করে পড়তে পারেন, এটা কোনো দোয়া নয়, এটা হচ্ছে একটা ইস্তেগফার। ইস্তেগফার আপনি যদি প্রতিদিন একটানা আসরের পরে নামাজরত অবস্থায় দুই হাঁটু ফেলিয়ে প্রথমে তিনবার দরুদ ইব্রাহিম পড়ে তারপর একুশ বার আস্তাগফিরুল্লাহ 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 এটা একুশ বার পড়ার পরে আবার দরুদ ইব্রাহিম তিনবার পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার মনের আশা পুরা করবে এবং কঠিন কিয়ামতের দিনে আপনার নেকির পাল্লা অবশ্যই অবশ্যই ভারী হয়ে যাবে এবং কবরে আপনার আযাব থেকে আপনাকে রক্ষা দেওয়া হবে, সৎ আচরণ করা হবে। তাই এই যে ভিডিওটি আপনারা নতুন যারা দেখতেছেন, আপনারা আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো বানাই শুধুমাত্র আপনাদের খেদমতের উদ্দেশ্যে। তাই বিলম্ব না করে আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন দোয়া ও আমলের ভিডিও পাওয়ার জন্য। মনে রাখবেন, রমজান মাস আপনার একটি শেয়ার সত্তরটি শেয়ার করার মতো সওয়াব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।